গরম তরকারীতে পরে গুরুতর আহত হয় দেড় বৎসরের এক উপজাতি শিশুকন্যা। পরিবারের লোকজনরা গতকাল দুপুরবেলা সাথে সাথে সাবরুম মহকুমা হাসপাতালে নিয়ে আসেন। সাবরুম মহকুমা হাসপাতালে কর্মরত চিকিৎসক শিশুকন্যাটির অবস্থা গুরুতর দেখে সাথে সাথেই গতকালকেই উন্নত চিকিৎসার জন্য শান্তিরবাজার জেলা হাসপাতালে রেফার করে দেয়। বৈষ্ণবপুর এডিসি ভিলেজের আইল্লামারা পাড়ার রঞ্জিত ত্রিপুরার দেড় বছরের শিশুকন্যাটি শরীরের রান্না করা গরম তরকারি পরে গুরুতর আহত হয়। গতকাল থেকে এই শিশুকন্যাটি যন্ত্রণায় কাতরাতে থাকে। সাবরুম মহকুমা হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক শিশুকন্যাটিকে প্রাথমিক চিকিৎসার পর রেফার করে দেন শান্তিরবাজার জেলা হাসপাতালে। রুহিনা ত্রিপুরার পরিবারের আর্থিক অবস্থা খারাপ হওয়ায় শান্তিরবাজার জেলা হাসপাতালে নিয়ে যেতে পারেননি। এই ঘটনার খবর পেয়ে সাবরুমের দুই সাংবাদিক সংবাদ সংগ্রহ করতে গিয়ে এমতো অবস্থা দেখতে পেয়ে কিছু আর্থিক সাহায্য প্রদান করেন হতদরিদ্র ওই পরিবারকে। আহত শিশুটিকে তৎক্ষণাৎ তথা আজ দুপুরবেলা শান্তিরবাজার জেলা হাসপাতালে উন্নত চিকিৎসা করার জন্য নিয়ে যাওয়া হয়। শান্তিরবাজার জেলা হাসপাতালে কর্মরত চিকিৎসক শিশুকন্যাটির অবস্থা গুরুতর দেখে সাথে সাথে শিশুটিকে জিবি হাসপাতালে রেফার করে দেন। বর্তমানে শিশুকন্যাটি আগরতলার জিবি হাসপাতালের হাসপাতালে চিকিৎসাধীন। Bureau report, F M twenty four.
নাম কি?
মিলনমালা।
মিলনমালা কি?
ত্রিপুরা।
কোন জায়গায় বাড়ি?
বাইলামারা।
কি হয়েছে ঘটনা?
ঘটনা হয়েছে, আমরা ঠাম্মা তরকারি রানবার লাগে চুলায় তরকারি বয়াইছি, তে তরকারির মধ্যে আর একজন পোলাপান মানুষ আছে দুগা, হেতি টাকা দি তে তরকারির মধ্যে চুলার কিনারে পড়ে গেছে।
এ, কি নাম মেয়ের?
রুহিনা ত্রিপুরা।
বয়স কত বছর?
দেড় বছর।
এখন কোন জায়গায় আছো?
এখন স্বপ্ন হসপিটাল।
কবে আনছিলে তোমরা?
ফাইলা।
রেফার করছে নাকি?
রেফার করছে জিবি হসপিটাল। না, আমরা টাকা পয়সা নাই, টাকা পয়সা নাই, কেনতে যাবো, আমরা গরিব মানুষ।